আজ মাকে দিয়ে কিন্তু ষষ্ঠীর গিফটটা পাঠিয়েই দিলাম। এই টিস্যুগুলো আমাকে এখন বাঁচিয়ে দেয়। তো কত সুন্দরই না জিনিসটা আমার হয়, কি বলবো।
গুড মর্নিং, আজকে হচ্ছে সোমবার। এই যে আমার মা বসে আছে, মা একটু পরেই চলে যাবে, তো 8টার সময় বেরোবে। এখন 8টা না, 8টা 10-15-তে বেরোবে। এখন বাজে 7:30। তাই একটু রুটি করে দিলাম মাকে, বললাম যে রুটি খেয়ে যাও, কেননা বাড়িতে যেতে যেতে সেই 11:30 বাজবে, 11:30 12টা। এই যে রুটি করে দিয়েছি, তাড়াতাড়ি করে রুটি হয়ে গেল আমার। আমার এই টাইমে রুটি হয়ে যায়। আর এই যে এখন আম কাটবো, আমটা কেটে দিয়ে রুটি দিয়ে আম দিয়ে খেয়ে যাক সকালে, তাহলে অনেকটা বেলা হবে তো যেতে, সেই কারণে। তো সকাল থেকে কোনো কিছু আর ভিডিও শ্যুট করতে পারিনি, ইন্ট্রো দেওয়া হয়নি। চলো তোমাদেরকে আগে পরে দেখাচ্ছি।
তো আমার মা তো এই বলছে আমি এক পিস আম খাবো, যাই হোক খেতেই চাইছিল না। তো আমি এটা দিয়েছি সাজিয়ে, মা বলছে তুই সাজিয়ে ফটো তোল, ভিডিও কর, যা করবি কর, কিন্তু আমি এতগুলো খাবো না। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে মাকে বললাম তুমি খেয়ে নাও, কারণ মায়ের বাড়ি যেতে ধরো 12টা 11:30 12টা বেজে যাবে। তো সেই কারণে আর কি যদি একটু রুটিটা খেয়ে যায় তাহলে একটু পেটে থাকবে, সেই কারণে। তো এদিকে ডাল ছিল কালকে ফ্রিজে, সেটা আর কি গরম বসিয়ে দিলাম। আর এদিকে মা এক পিসের বেশি নেবেই না, তাও আমি জোর করে দু পিস দিয়েছি, আঠিটা নিয়ে নিলাম। তো দেখো এদিকে হচ্ছে গিয়ে ডালটা গরম বসিয়ে দিয়েছি। তো চলো আজকে রান্না বান্না করবো, একটু পর সব শুরু করব। মা একটু পরে বেরোবে, তোমাদের দাদাভাই দিতে যাবে। ওরও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, 2-3 দিন ধরে খুবই শরীরটা খারাপ। তো আজকে না বেশি কিছু রান্না করবো না। দেখো এদিকে হচ্ছে গিয়ে মাছ আছে 3 পিস, আমার শাশুড়ি মা তো মাছ খায় না, আমার বাবার আর পুচকার হয়ে যাবে। এদিকে মাংস আছে, আর মা কি করে দেখি। এদিকে মাছের ডিম আছে, মাছের ডিমের বড়া করে ঝোল করবে বলছিল। তো আজকে খুব একটা বেশি কিছু করব না। তো চলো দেখা যাক কী কী করা যায়। এদিকে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা বললো যে একটু পটল ভাজতে আর মিষ্টি আলু ভাজতে। তো দেখো এদিকে পটল একটা কেটে নিয়েছি আমার শ্বশুরমশাইয়ের জন্য, আর এদিকে মিষ্টি আলুটা শাশুড়ি মার জন্য। আর এদিকে পেঁপে সিদ্ধ দিতে বললো, মা পেঁপে সিদ্ধ দিয়ে খাবে। আর এদিকে একটু কাঁকরোলও ভাজবো, সেই কারণে কিন্তু কাঁকরোলগুলো ভাপিয়ে নিচ্ছি একটুখানি। আর মাছ মাংস সবই তো রয়েছে, তোমাদের দেখালাম। আর মাছের ডিমের বড়ার ঝোল হবে, সেটার জন্য আমার শাশুড়ি মা পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছিল।
তো এদিকে ভেজে নিচ্ছিলাম দেখো পটলগুলো। তো পটলটা ভাজা হয়ে গেলে তারপরে করব হচ্ছে কাঁকরোল, কাঁকরোল ভাজবো। তো এইদিকে মায়ের টাইম হয়ে গেছে, তাই মা বেরিয়ে যাবে, তাই আর কি আমি একটু নিচে এসেছিলাম। তোমাদের দাদাভাই দিতে যাচ্ছে, আমি বললাম তোমাকে দিতে যেতে হবে না, শরীরটা যখন খারাপ ছেড়ে দাও, মা চলে যাবে। আর মাও বলছিল যে থাক আমি যে চলে যাব, তোমার যেতে হবে না। সে ও নাছোড়বান্দা, না আমি দিয়ে আসছি, কিচ্ছু অসুবিধা হবে না। আর এই দেখো এটা হচ্ছে ষষ্ঠীর জন্য মায়ের গিফট পাঠিয়ে দিলাম, মায়ের বলতে বাড়ির সবারই হবে আর কি। তো এটার মধ্যে কি আছে তোমাদের সবটা পরে জানাবো। আর এখন তোমাদের এখন থেকে কিছু বলছি না, বাড়িতে গিয়ে ষষ্ঠীর সময় তোমাদেরকে দেখাবো যে এটার মধ্যে কি আছে, ঠিক আছে। তো মায়ের দেখো যেহেতু কোমরে স্পন্ডিলাইসিস আছে, তার জন্য কিন্তু কোমরে বেল্টও পড়েছে। যাই হোক এখন কিন্তু ঠিকঠাক করে ধরিয়ে দিচ্ছিলাম মাকে ওটা। মা এমনিতেও বাইকে বসতে একটু ভয়ই পায়। যাই হোক তো চলো এখন তো মা চলে গেল, মা থাকলে একটুখানি অন্যরকম লাগে। যাই হোক তো চলো এখন গিয়ে আবার রান্নাটা সারবো।
কুমড়ো ফুল না।
তো মা চলে যাওয়ার পরও কিন্তু আমার রান্না বান্না সেরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর টর মুছেও নিয়েছি। আর এদিকে কিন্তু শাড়িটাও একটু ধুয়ে দিলাম, মা যেটা পরেছিল আর কি। আমি বললাম তুমি ছেড়ে রেখে যাও, আমি পরে ধুয়ে দেবো। তো সেটাই আর কি ধুয়ে ছাদে এসেছিলাম মেলতে। আর ছাদে এসে না সত্যি কথা বলতে আমি যখনই ছাদে আসি তখনই এই ফুল গাছগুলো আমার মানে আমি যেন কতক্ষণ ধরে ফুল গাছগুলোর আর কি দেখি কোথায় কি হয়েছে, কোথায় ছোটো ছোটো চারা বেরিয়েছে, কোথায় নোংরার চারা বেরিয়েছে, এগুলো দেখতেই থাকি শুধু। যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে শাড়িটা মেলে দিয়ে, শাড়িগুলো না, শাড়িটা মেলে দিয়ে ফুলগুলো দেখতে চলে এসেছিলাম। আমাদের ছোটো যে জিনিয়াগুলো ফুটেছে বেশ, এক একটা এক এক কালারের ফুটেছে, তো বেশ ভালো লাগছিলো। তো এখন হচ্ছে রাত্রিবেলা, সারাদিন আর কোনো ভিডিও শ্যুট করিনি। রাত্রিবেলা দেখো এখন আলু ভাজতে লেগে গেছি। তোমাদের দাদাভাই খাবে জল ঢালা ভাত, মানে ওর শরীরটা যেহেতু খারাপ কদিন ধরেই যাচ্ছে, ও বলেছে রাত্রিবেলা ওই রোদ গরম থেকে কাজ থেকে আসে তো তারপর আর শরীরটা মানে ওর টায়ার্ড হয়ে যায়, তাই জন্য বলেছিল একটু জল ভাত বেশি করে করে রেখো, জল ঢেলে রেখো, আমি ওটাই খাবো রাতে এসে। তাই কিন্তু ওর জন্য আলু ভাজছিলাম। আর আমি খাবো হচ্ছে আমার জন্য একটু শুকনো ভাত রেখেছিলাম, কেননা ওর ভাত করতে হবে না, আবার আমার একার জন্য অল্প করে ভাত বসাবো, সেই কারণে একবারে করে রেখেছিলাম। আমারটা শুকনো ভাত রেখেছিলাম, আমার মাংস রয়েছে 2 পিস, আর ওর জন্য আলু ভেজে নিচ্ছিলাম। তো যাই হোক, তো দেখো এখন আলুটা ভাজছি। আর রান্নাঘরে এতটা গরম কি বলবো, মানে যেটাই করতে আসি না কেন গরমে ঘেমে স্নান হয়ে যায়। এদিকে দেখো আমার কিন্তু 2 পিস চিকেন আছে, 2 পিস আলু দিয়ে ঝোল, এটা আমার রাত্রিবেলা হয়ে যাবে। আর এদিকে ভাত আমি অল্প কটা রেখেছিলাম শুকনো, এটা আমার হয়ে যাবে। তো তোমরা দেখে কিন্তু অল্প কটা ভাত মনে করো না, ওই টিফিনটায় অনেকটাই ধরে। যাই হোক, এদিকে কিন্তু ভাত জল ঢেলে রেখেছি, এটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্য, তো ওর জন্য আলু ভাজছি। তো আজকে আর বেশি ভিডিওটা মানে লেন্দি করলাম না, তাহলে ভালো লাগবে না অনেকটা বড় করে দিলে। যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার বরের যতই আমি তেল কম দিয়ে রান্না করি না কেন, দেখো পুড়ে পুড়ে রান্না করেছি, তাও বলে ওর তেল বেশি হয়ে যায়।
এই যে রাত্রিবেলা খেয়ে দিয়ে ওঠার পর গরমকালে এই জিনিসটা না হলে কিন্তু একদম অসম্পূর্ণ হয়ে যায় এই ব্যক্তির। এই ব্যক্তি হচ্ছে আইসক্রিম না হলে চলে না। যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া হলো, তাই রাত্রিবেলা এখন খাচ্ছি আইসক্রিম।